আজকে আবার আমরা চলে এসেছি বেশ কিছু গাছ লাগানোর জন্য। আমরা সবাই জানি একটি গাছ একটি প্রাণ, সেই উদ্যোগকে কাজে লাগিয়ে একটা ছোট্ট একটা প্রচেষ্টা শুরু করেছি। অল্প কিছু গাছ আগের দিনেও লাগিয়েছিলাম, ভিডিওতে দেখেছিলেন, আজও সেই কিছু আবার কিছু গাছ লাগাচ্ছি। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আচ্ছা, এগুলো কি গাছ?
এগুলো হচ্ছে শাল গাছ। শাল গাছ আছে, আম গাছ আছে, জাম গাছ আছে। অবশ্যই গাছ বড় হওয়ার পরে আমাদের সবারই কাজে লাগবে এটা। সব থেকে বড় ব্যাপার, ছাওয়ার থেকে বড় ব্যাপার যেটা অক্সিজেন। আজকালকার আমরা সবাই গাছ কেটে দিচ্ছি, এখন অক্সিজেনের অভাব খুব।
না,
এটা হচ্ছে আম গাছ, এর থেকে আপনি অক্সিজেনও পাবেন, সাথে ফলও পাবেন।
এর মধ্যেই পাখি চলে এসেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর।
যাক, বেশ কিছু গাছ লাগালাম, আরও কয়েকটি গাছ লাগাবো। এটাকে কয়েকদিন পর একটা ঘেরার ব্যবস্থা করে দিতে হবে এটাতে, যাতে গাছগুলো ঠিক করে সংরক্ষণ করা যায়। এখন কিশোর গাছ লাগাচ্ছে, দেখে এদিক কিশোর এটা তাকাবে। তুমিও কি এই পরিবেশ বাঁচানোর লড়াইয়ের সাথে আছো?
হ্যাঁ, একদমই তাই। এই গাছ লাগাচ্ছি, ভালো লাগছে আমার। তার সাথে সাথে এই গাছগুলো যখন বড় হবে, কেউ না কেউ তো একটু ছাওয়াতে বসতে পারবে। তারপরে এই জায়গাটাতে যেমন মাঠ আছে, যখন খেলাধুলা হবে, এত গরম যা দেখছি, তো তখন তো কেউ মানুষ এসে ইয়ে বসতে পারবে, যেই লাগাক না কেন।
একটা গাছ লাগানো মানে সাপোজ একটা মনে হচ্ছে এখন গাছ যে কেটে দিচ্ছে পাখিরা, এই দেখো এখনই জাস্ট আমরা লাগাচ্ছিলাম, ভিডিওতে দেখছিলাম যে জাস্ট ভিডিও করতে করতে এইখানে সামনে একটা পাখি দেখছি একদম সামনে চলে এসছে। তো গাছের পালাতে এখন পাখিরাও বাসাতে থাকছে, এবারে গাছ হলে আরও বাসা করবে, ওরা ভালোভাবে থাকতে পারবে। তো এই জন্যই লাগানো, আর কিছুই নয়।